ইসলামে অভিমান করে কথা বন্ধ রাখার বিধান। ব্যক্তিগত জীবনের, পারিবারিক ও সামাজিক পরিমণ্ডলের, এমনকি কর্মক্ষেত্রের নানা ঘটনায় মানবাভিমানে ভারী হয় মানুষের মন। কখনো কখনো এই মানবাভিমান সম্পর্কে ছেদ টেনে দেয়। ফলে অতি আপনজনের সঙ্গেও বন্ধ হয়ে যায় কথাবার্তা, যোগাযোগ ও মুখ দেখা দেখিও। ইসলাম মানুষের ব্যক্তিগত আবেগ অনুভূতিকে মূল্য দিলেও তা যখন সম্পর্কচ্ছেদের প্রশ্ন হয়ে ওঠে, তাকে প্রশ্রয় দিতে বারণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলমানের জন্য বৈধ নয় যে সে তার ভাইয়ের সঙ্গে তিন দিনের অধিক সময় সম্পর্ক ছিন্ন হয়ে থাকবে। সহিহ বুখারী হাদিস ছয় শূন্য সাত ছয়। আবেগ নিয়ন্ত্রণ করা আবশ্যক। হাদিস বিশারদরা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানের সঙ্গে কথা বন্ধ করার ব্যাপারে তিন দিনের অবকাশ দিয়েছেন, যেন মানুষ তার রাগ, ক্ষোভ ও আবেগ নিয়ন্ত্রণের সুযোগ পায়। হাদিসের শিক্ষা হল, মানুষের আবেগকে মূল্যায়ন করতে হবে। তবে তা যদি ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক জীবনে সংকট তৈরি করে, তাহলে তা বর্জন করতে হবে, বিশেষত যখন আবেগ সৃষ্টির পেছনে কোনো নৈতিক ভিত্তি ও শরয়ী কারণ না থাকে। অভিমান যেন বিদ্বেষে পরিণত না হয়, মানবাভিমান থেকে যে দূরত্ব তৈরি হয়, তা যেন পরস্পরের মনে বিদ্বেষ তৈরি করতে না পারে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি সোমবার ও বৃহস্পতিবার আল্লাহর দরবারে বান্দার আমল পেশ করা হয়। আল্লাহ সব মুসলিমকে ক্ষমা করে দেন। কিন্তু যে ব্যক্তির সঙ্গে তার ভাইয়ের মধ্যে বিদ্বেষ ছিল, তাদের ছেড়ে দাও যতক্ষণ না তারা মিলিত হয়। সহিহ মুসলিম হাদিস দুই পাঁচ ছয় পাঁচ। হাসিমুখী ইসলামের কাম্য। মানবাভিমান আড়াল করে হাসিমুখে কথা বলাই ইসলামের নির্দেশনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসিমুখে কথা বলাকে সাদকা আখ্যা দিয়ে বলেন, প্রতিটি ভালো কাজই সাদকা স্বরূপ। তোমার ভাইয়ের সঙ্গে সহাস্যে দেখাসাক্ষাৎ করা এবং তোমার বালতির পানি দিয়ে তোমার ভাইয়ের পাত্র ভর্তি করে দেওয়াও ভালো কাজের অন্তর্ভুক্ত। সুনানে তিরমিজি হাদিস এক নয় সাত শূন্য। সম্পর্কচ্ছেদ হত্যাতুল্য। সম্পর্কচ্ছেদ কোনো কোনো মানুষের জন্য মৃত্যুতুল্য। প্রিয়জনের সঙ্গে বিচ্ছেদ কখনো কখনো মানুষকে অস্বাভাবিক জীবন, এমনকি মৃত্যুর দিকে ঠেলে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য দীর্ঘ বিচ্ছেদের ব্যাপারে সতর্ক করে বলেন, যে তার ভাইয়ের সঙ্গে এক বছর সম্পর্ক ছিন্ন করে রাখল, সে যেন তাকে হত্যা করল। সুনানে আবি দাউদ হাদিস চার নয় এক পাঁচ। যে অভিমান ভাঙে সেই উত্তম। মানবিক আবেগের কারণে পরস্পরের প্রতি অভিমান সৃষ্টি হতে পারে, তবে ইসলামের দৃষ্টিতে সেই উত্তম যে অভিমান ভাঙতে এগিয়ে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তির জন্য বৈধ নয় যে সে তার ভাইয়ের সঙ্গে তিন দিনের বেশি এমনভাবে সম্পর্ক ছিন্ন রাখবে যে দুজনের দেখা হলেও দুজন দুই দিকে মুখ ফিরিয়ে রাখবে। তাদের মধ্যে যে আগে সালাম দেবে সেই উত্তম ব্যক্তি। সহিহ বুখারী হাদিস ছয় শূন্য সাত সাত। দিনের প্রশ্নে কথা বন্ধ রাখা বৈধ। আল্লামা ইবনুল আরাবি মালিকি রহমাতুল্লাহ আলাইহি বলেন, দিনের ব্যাপারে কাউকে সতর্ক করতে অথবা অন্যদের পাপী ব্যক্তির পাপ সম্পর্কে সতর্ক করতে যদি তার সঙ্গে কথা বন্ধ রাখা হয়, তাহলে তা বৈধ। যেমন, কেউ কোনো পাপ কাজ করল অথবা বিদাতে লিপ্ত হল।
কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধ থেকে পিছিয়ে পড়া তিন সাহাবীর সঙ্গে পাঁচ শূন্য দিন কথা বন্ধ রাখার অনুমতি দেন। অতঃপর আল্লাহ তাদের তাওবা কবুল করেন এবং সাহাবীরা তাদের সঙ্গে আগের মতোই সদ্ব্যবহার করেন। আরিদাতুল আহওয়াজি আট নয় এক। আল্লাহ সবার জীবনকে সুন্দর করে দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।